আজ সকালে জলখাবারে করব আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি। সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটা নরম হয়ে গেছে, আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। আর পেঁয়াজ রসুন দিয়ে করব। পেঁয়াজ আর রসুনটা কেটে নেব। প্রথমে রুটিটা সেঁকে নিই, তারপর তরকারিটা করব। দেখো শাশুড়ি রুটিগুলো সব বেলে দিল, আর আমি রুটিগুলো সেঁকে নেবো। আর আজকে তো সোয়াবিনের তরকারি হবে, পেঁয়াজ রসুন দিয়েই করবো সোয়াবিনের তরকারিটা। আর সোয়াবিনের তরকারি আর রুটি জলখাবারে হবে। আর রাত্রিরের জন্য একটু বেশি করেই করব, রাতেও সোয়াবিনের তরকারি আমাদের থাকবে রুটি খাবার জন্য। রুটি হয়ে যাবার পর দেখো সব রুটিগুলোই আমার সেঁকা হয়ে গেছে। এবার রুটি হয়ে যাবার পর তরকারিটা বসিয়ে দেবো, কেননা ও সোয়াবিনের তরকারি টিফিনে নিয়ে যাবে, তো তাই সোয়াবিনের তরকারিটা এবার বসিয়ে দেবো। আর দেখো আমি আলুটা সোয়াবিনের তরকারি করার জন্য সেদ্ধ করে নিয়েছি। আর সোয়াবিনটা তো আগেই জলে ভিজিয়ে রাখা হয়েছিল, ওটা অনেকটা নরম হয়ে গেছে। এদিকে শাশুড়ি পেঁয়াজ রসুনটাও কেটে দিচ্ছে। সকালবেলা তাড়ার টাইমে যতটা করে দেয় ততটাই হেল্প। তো বললো পেঁয়াজ রসুনটা আমি কেটে দিচ্ছি, তুমি তরকারিটা বসাও। তো তাড়াতাড়ি করে পেঁয়াজ রসুনটা শাশুড়ি মা কেটে দিল। এবার আমি গিয়ে তরকারিটা বসাবো। আর ও তো টিফিনে নিয়ে যাবে, তরকারিটা সকালবেলাই করতে হবে, পরে করলে তো হবে না। তো দেখো তাড়াতাড়ি করে তরকারিটা আমি বসালাম। আর আদাও বাটা ছিল না, তো শাশুড়ি আমাকে আদাটা বেটে দিল, মিক্সিতে তাড়াতাড়ি করে আদাটাও বেটে দিল। আর আদাটা বাটা হয়ে যাবার পরই আমি তরকারিটা বসিয়ে দিলাম। প্রথমে দেখো কড়া বসিয়ে তার মধ্যে তেল গরম করতে দিয়েছি। আর এদিকে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়নে দেব।
প্রথমে আমি গরম তেলে গরম মশলা তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিলে বেশ ভালো একটা গন্ধ হয়। আর তেজপাতাও দিলাম। এবার রসুনটা ফোড়নে দিয়ে একটু ভেজে নেব। অনেকে আদা রসুন বাটাও দেয়, তবে আমরা সবসময় রসুনটা ফোড়নে দিয়ে একটু ভেজে নিই, তাহলে রসুনের যে একটা উগ্র গন্ধ থাকে সেটা চলে যায়। আর এরপর দেখো পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। আর সোয়াবিনের তরকারিটা নিরামিষও হয়, আমাদের নিরামিষও করা হয়, তবে পেঁয়াজ রসুন দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই পেঁয়াজ রসুন দিয়েই করা হয়। দেখো আমি এর মধ্যে এবার টমেটো দিয়ে দিলাম, হলুদ দিলাম, নুনও দিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ো। এবার তো ভালো করে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে, যাতে টমেটোগুলো শক্তভাব না থাকে, নরম হয়ে আসে। আর একটু সস দিলাম। সস দিলে কালারটা ভালো আসে, খেতেও বেশ ভালো লাগে। সসও দিলাম। এবার সোয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে মশলার মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে এর কাঁচা গন্ধটা চলে যাবে। ওই জন্য আলুটা আগে না দিয়ে আমি সোয়াবিনটাই আগে দিলাম, দিলে সোয়াবিনটা একটু এই মানে আলুটা তো নরম করা আছে, আগে আলুটা দিয়ে তারপর সোয়াবিনটা দিলে আলুগুলো ভেঙে যাবে। তাই ভাবলাম আগে সোয়াবিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিই, তাহলে সোয়াবিনের কাঁচা গন্ধটা চলে যাবে, সেটা খেতেও ভালো লাগবে। তো এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আলু সোয়াবিন সব একসাথে ভালো করে মশলার মধ্যে কষাতে হবে। এর মধ্যে আদা বাটাও দিয়েছিলাম। তো দেখো সব ভালো করে একসাথে কষাতে হবে। আলুটা প্রথমে সেদ্ধ করে নিলে সুবিধা হয়, তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো তরকারিটা বেশ ভালো ফুটছে, কালারটাও বেশ সুন্দর এসছে। আর লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। সোয়াবিনের তরকারিটা মোটামুটি আমার হয়ে গেছে। আর এদিকে ও খেয়ে বেরোবে, মা ওকে খেতে দিচ্ছে, আমিও টিফিনটা গুছিয়ে দিলাম। আজকে ও আলু সোয়াবিনের তরকারি নিয়ে গেছিলো।
ও আজকে টিফিনে নিয়ে গেছিলো রুটি, আলু সোয়াবিনের তরকারি, আর রেগুলার যেমন ডিম ভেজে দিই, ডিম কি মাছ যে কোনো একটা ভেজে দিই, তবে ডিমটাই প্রায় রেগুলার ভেজে দেওয়া হয়, মাছটাও মাঝে মধ্যে দিই। তো দেখো একটা ডিম ভাজাও দিয়ে দিয়েছি। এই ছিল আজকের টিফিন। আর বিকেলে মেয়ে বলল ম্যাগি খাবে, তাই ওকে আবার একটু ম্যাগি বানিয়ে দিলাম। ডিম পেঁয়াজ দিয়ে সবসময় ওর ভালো লাগে না, তাই একটু বললো মা এমনি সেদ্ধ মতোই করে দাও। তো মশলাটা দিয়ে ম্যাগিটা একটুখানি গরম জল দিয়ে বসিয়ে দিলাম। সন্ধেবেলা মেয়েরও টিফিন রেডি। এরমভাবে ম্যাগিটা খেতে ও ভালোবাসে, কিছুই না, খালি একটু মশলাটা দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে দিলাম, ব্যাস ম্যাগি রেডি হয়ে গেল। আর এর মধ্যে একটুখানি সামান্য এক চিমটে নুন দিয়েছিলাম, তবে ও বেশি ঝোল ঝোল পছন্দ করে না, একটু গা মাখা গা মাখা করে দিলাম ম্যাগিটা।